ওই দিন ওজনে যারা কম দেয় তারা কেঁপে কেঁপে হাত আনসার দিয়ে দিবে। পৃথিবীর মানুষ, আজকে যে যুবকগুলো ফোনের মধ্যে, মেসেঞ্জারের মধ্যে, মোর মধ্যে অন্য বেগানা নারীর সঙ্গে যে আঙ্গুল দিয়ে সেট করো, বাজে বাজে কমেন্ট করো, বাজে বাজে কথা বলে যারা প্রেম নিবেদন করতেছ, মনে রেখে দিও, ওই দিন আঙ্গুল কেঁপে কেঁপে তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দেবে। এ যুবক ভাই, আজকে তোমার প্রেমের কথা যদি এলাকার মানুষগুলো শোনে, তুমি বড় শর্মিন্দা হয়ে যাও, তোমার মাথাটা বড় নিচু হয়ে যায়। ওই দিন শুধু ছোট ভৈরবের মানুষ নয়, ওই দিন শুধু এই উল্লাপাড়া উপজেলার মানুষ নয়, ওই দিন পুরা আদম থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত যতগুলো মানুষ হবে, সব মানুষের সামনে যখন তোমার রাতের ওই কুকর্মগুলো ধরা পড়ে যাবে, মানুষের মাথাটা নিচু হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, এ বান্দা, আমি আল্লাহ তোরে হাত দিয়েছিলাম, এই হাত দিয়ে খাবার খাবি, এই হাত দিয়ে তাশাহুদ পড়বি, এই হাত দিয়ে আল্লাহু আকবার তাকবীর দিবি, এই হাত দিয়ে ভালো ভালো কাজ করবি, যাকাত দিবি, দান সদকা করবি। কিন্তু আজকে তোর হাত কেঁপে কেঁপে বলে দেয়, তুমি অন্যায় করেছো, বেগানা নারীকে এই হাত দিয়ে টাচ করেছো, ছুঁয়েছো। শুধু তাই নয়, রাত্রের বেলায় অস্ত্র দেখাইয়া অন্যের সম্পদ কেড়ে নিয়েছ। আছে না নাই? ওই দিন হাত সাক্ষ্য দিবে কি দিবে না? আমার ভাইয়েরা, গভীর রাত হয়ে যাচ্ছে, আর সাক্ষ্যের দিকে না যাই। একটা কথাই বুঝলাম, হাত সাক্ষ্য দেবে, পা সাক্ষ্য দেবে, কান দেবে, চক্ষু দেবে। তার মানে ওই দিন আমি সাক্ষ্য থেকে বাঁচতে পারবো না। রব্বুল আলামিন পরের আয়াতে বলছেন, ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। রব্বুল আলামিন বলছেন, অবশ্যই সে ধন সম্পদের আসক্তিতে অত্যন্ত কঠোর। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, দুনিয়ার জমিনে ওই মানুষগুলোই হাত দ্বারা অন্যায় করে, পা দ্বারা অন্যায় করে, জবান দ্বারা অন্যায় করে, নিজের মস্তিষ্ক চিন্তা দ্বারা অন্যায় করে, তারাই দুনিয়ার ময়দানে সম্পদের আসক্তিতে আসক্ত হয়ে গেছে। যারা, মনে রেখে দিও পৃথিবীর মানুষ, সম্পদের লোভ যত তোমার অন্তরে ঢুকবে, আল্লাহর ভয় ততটাই অন্তর থেকে বের হয়ে যাবে।
ছাড়তে হবে দুনিয়া। রাজি আছেন? দুনিয়া ছাড়লে আখেরাত পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলে। দুনিয়া যত ছেড়ে দিবেন আখেরাত তত নিকটে আসবে। আবার দুনিয়াবি যত কাছে যাবেন আখেরাত তত দূরে যাবে। এবার আপনি বুঝবেন আপনি কোনটা দরকার। কথা বুঝলেন না? সম্পদের লোভ আছে না নাই? এই সম্পদের লোভের কারণেই তো যাকাত দিতে চাই না। কথা বলে না? শতকরা কয় টাকা? 2.5 টাকা হারে যাকাত, ঠিক কিনা? এই লাস্ট আয়াত কিন্তু বলছি, কষ্ট হচ্ছে? মোনাজাত দিই, এই আয়াতটা শেষ করব। সম্মানিত হাজিরিন, সম্পদের আসক্তিতে আসক্তি হয়ে গেছি। রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, পৃথিবীর মানুষ শোনো, নবীর একজন সাহাবী ছিলেন, নাম হলো সালাবা বিনতে হাতিব। নাম কি? সালাবা বিন ইবনে হাতিব। উনি নবীর কাছে যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে একটু দোয়া করেন, আমি যেন ধনশীল হয়ে যাই, সম্পদশালী হয়ে যাই। নবীজি ডাক দিয়ে বললেন, সালাবা ইবনে হাতিব, সম্পদের লোভ কিন্তু ভালো না। সালাবা ইবনে হাতিব ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আমি দেখেছি আপনি যত দোয়াই আল্লাহর কাছে করেছেন মুহূর্তের ভিতরে কবুল হয়ে গেছে। আমি অর্থনৈতিকভাবে বড় ভেঙে পড়েছি, টাকা নাই, পয়সা নাই। নবীজি ডাক দিয়ে বলে, হাতিব রে, এ সালাবা ইবনে হাতিব, ধৈর্য ধরো। এই অবস্থায় ঈমান আর ধৈর্য নিয়ে যদি কবরে যাও, ধনী মানুষের আগে তুমি জান্নাতে চলে যাওয়া। সালাবা ইবনে হাতিব চলে গেলেন। যাওয়ার পরে কিছু সময় পর আবার আসলেন, ডাক দিয়ে বললেন, নবী গো, একটু দোয়া করেন না, আমি একটু বড় লোক হতে চাই। নবী ডাক দিয়ে বললেন, আমার সাহাবী তুমি শোনো, আমি নবী যদি চাইতাম রে, উহুদ পাহাড় আল্লাহ সোনা বানাইয়া আমার পিছনে পিছনে ছোটাইয়া দিত, যত খুশি নিতে পারতাম, অসুবিধা হইত না। আমার সাহাবী, এরপরেও আমি 3 দিন পর্যন্ত না খেয়ে থেকেছি, এরপরেও আমি নবীজি পেটের মধ্যে পাথর বেঁধে রাস্তায় চলেছি। সালাবা ইবনে হাতিব, তুমি শুনে নাও, সম্পদের লোভ কিন্তু বেশি ভালো না। এরপরেও যখন সাহাবীটা ছাড়ে না, আমার নবী দোয়া করে দিলেন, আল্লাহ তুমি আমার সাহাবী সালাবা ইবনে হাতিবের সম্পদের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ এতই বরকত দিলেন, যেই ছাগলগুলো ছিল, যেই দুম্বাগুলো ছিল, যে দুই একটা উট ছিল, 6 মাসের মধ্যে বাতান ফিলাপ হয়ে গেছে।
কি ফিলাপ হইছে? বাতান বোঝেন মানে গোয়াল, গোয়াল, যেই গোয়াল আছে সব ফিলাপ হয়ে গেছে 6 মাসে। সালাবা ভরে গেছে। হ্যাঁ, সালাবা ইবনে হাতিব মদিনায় নবীর কাছেই ছিলেন। 6 মাস পরে যখন তার গোয়াল ভরে গেল, এবার উনি চিন্তা করলেন আর এই জায়গায় সংকলন হবে না। উনি মদিনা থেকে একটু দূরে পাহাড়ের পাদদেশে জায়গা করলেন, বড় একটা এরিয়া বেড দিলেন, উনি গোয়াল বানালেন, উনি সেই আপনার বাতান বানালেন। আল্লাহ এতই বরকত দেয়, আরো 6 মাসের মধ্যে ও বাতানটাও ভরে গেছে। আরো জোরে, বরকত দেওয়ার মালিক কে? আমার ভাইয়েরা, সম্পদের লোভ কত মারাত্মক। আল্লাহ যখন তার বাতানটা ভরে দিয়েছেন, মদিনা থেকে কিছু দূরে উনি বসবাস করতেছেন। যেই সাহাবী 5 ওয়াক্ত নামাজ নবীজির পিছনে আদায় করতেন, এই ওট দুম্বা ছাগল দেখাশোনা করতে যাইয়া মাত্র 2 ওয়াক্ত নামাজ নবীর পিছনে পড়েন, জোহরের নামাজ আর আসরের নামাজ, বাদ বাকি নামাজ উনি ওনার বাড়িতেই পড়া শুরু করলেন। রাত পৃথিবীর মানুষ 1 বছরের মধ্যেই বাতানগুলো যখন ভরে গেল, আবার উনি আরো দূরে চলে গেলেন। ওই জায়গাতেও জায়গা সংকলন হয় না, কিছু দূরে নয় অনেক দূর গিয়ে উনি বড় একটা বাথান করলেন, গোয়াল করলেন। এই গোয়াল করার কারণে উনি 2 ওয়াক্ত নামাজ আর মসজিদে আসতে পারেন না, শুধু জুমার দিনে আসতেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্পদের লোভে 5 ওয়াক্ত নামাজ আর নবীর মতো মানুষের পিছে পড়া হচ্ছে, কথা কয় না, হচ্ছে? এরকম লোক আছে না নাই? ভালো করে বোঝেন, আছে না নাই? জুমার আজান হয়, অন্য দিনের কথা বাদ দেন, জুমার দিন আজান হয় তখন মানুষগুলো আপনার গরুর জন্য ঘাস কাটতে যায়। বললাম আমার ভাইয়েরা, এবার দেখতে দেখতে আর একটা বছর পার হয়ে গেল, শুধু জুমার দিনে নামাজ পড়েন আর কোন ওয়াক্ত নামাজে উনি মসজিদে নববীতে আসেন না। ইতিমধ্যেই নবীর উপরে যাকাতের আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবী গো, মুমিনদের কাছ থেকে যাকাত গ্রহণ করুন। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীকে প্রেরণ করলেন সালাম ইবনে হাতিবের কাছে। পাশে আরো একজন লোক ছিল, তার কাছে পাঠায় দিলেন। তারা চলে গেলেন। সালাম ইবনে হাতিবের কাছে খবর দেওয়া হলো, সালাবা রে, আল্লাহ নবীর কাছে যাকাতের আয়াত নাজিল হয়ে গেছে, শতকরা 2.5 টাকা হারে যাকাত দেওয়া লাগবে। সালাম ইবনে হাতিব হিসাব করে দেখলো, যদি আমি সঠিকভাবে যাকাত দেই তাহলে আমার একটা বাতান শুদ্ধ যাকাত দেওয়া লাগবে। চিন্তা করছে, এই চিন্তা করে কয় যে এইটা কি কোনো কথা হইলো? এটা তো জিজিয়া হইলো, জিজিয়া। আমি অমুসলিমরা থাকলে জানে এটা কোনো কথা হইলো? এত কষ্ট করে বাতান করলাম আমি, কষ্ট করে উনি করছে, করছে কে?